সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় শাহিওয়াল সিন্ধি জাতের গাভী গরুগুলো বিক্রি হয় আমরা সে জায়গায় আছি। তো আপনাদের এই প্রতিবেদনে শাহিওয়াল সিন্ধি এবং শেষে দেশাল জাতের গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই। চলেন কথা বলতে চাই। আজ ছিল ২৬শে মার্চ, মহান স্বাধীনতা দিবস। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া গাভীর বয়স কয় দাঁত? ৬ দাঁত। বাচ্চা কি বকনা বাচ্চা? এই যে বকনা বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছেন?
70 বা 70।
কত?
70।
৭০। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
30 40।
৩০-৪০। কেমন টার্গেট ভাই?
60-এর টার্গেট ভাই।
কত? ৬০। দুধ কতটুকু হচ্ছে ভাইয়া?
10 লিটার।
১০ লিটার। এই দেখছেন বাচ্চাটা শাহিওয়াল, এই যে গাভীটা বেশ সুন্দর দুইটাই। উলানটা দেখ। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী কয় দাঁত? ৬ দাঁত। এই যে বাচ্চা বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? ১,৪০,০০০ চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? কত বলছে? কত পর্যন্ত বললো?
15 16।
কত ছাড়বেন? কত হলে?
20 12 পাবে।
বেশ। কতটুকু দুধ হয়?
6 কেজি।
৯ কেজি। ২০ হলে বিক্রি হবে, ৯ কেজি দুধ হয়। এই যে গাভী, আমরা একটা দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার কয় দাঁত? কয় দাঁত বয়স? কয় দাঁত? কতটুকু দুধ কতটুকু হয়?
হ্যাঁ, সকালে 5 লিটার,
কতটুকু হয়? সকালে ৫, বিকালে
বিকালে 2 লিটার ছেঁকি।
২ লিটার। আচ্ছা আচ্ছা। এই যে এইটা প্রচুর জ্ঞান জাম, সুস্পষ্ট দেখা যায় না।
এখন ছেঁকি দেবো।
কি দাম দর চলছে? কত বললেন? বললেন দাম বললেন ভাই?
বলি নাই,
দেখতেছেন। এটা কি আরিয়ানা বকনা বাচ্চা?
আড়িয়া আড়িয়া।
আরিয়া বাচ্চা। কত চাচ্ছিলেন ভাই?
দাম 130 চাচ্ছে।
130। কত বলতেছে? কত?
ওনারা বলে নাই এখন।
130 দাম বল, দাম চাওয়া। কত পর্যন্ত বললো?
5-6 হাজার পর্যন্ত বলছে, 6,000 7,000
6 পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট
15,000 পর্যন্ত টার্গেট।
15,000 পর্যন্ত। আমরা একটু দেখাই, 15 পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। আচ্ছা, এই শাহিওয়াল জাতের গাভী আপনার কাছে থাকে? একটু নাম্বারটা দেন তো আপনার কাছে।
0170 54 70 435।
0170 54 70 435, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। এটা কি আপনার ভাইয়া? বয়স কেমন? বয়স জোয়ান বয়স। এই যে বয়স জোয়ান। বাচ্চা কি এটা? এটা বাচ্চা শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছেন? 150। 1.5 লাখ। কত পর্যন্ত বলছে ভাই? কত গেছে? কত গেছে? কত পর্যন্ত বলছে? কত পর্যন্ত বললো? 20। বিক্রির দাম? বিক্রির দাম 25। এই যে বাচ্চা হচ্ছে, এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এই যে গাভী। আমরা একটু দেখছি এই পাশে একটা, এটা একটু তথ্য নিতে চাই। চাচা বয়স কেমন? হ্যাঁ ভাই ভালো। কার আপনার? আপনার বয়স কেমন গাভীটা?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত বয়স। বাচ্চা এটা? এটা এই যে আর এটা, এটা না? এটা বাচ্চা না?
হ্যাঁ এটা বাচ্চা।
বকনা, বকনা, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা।
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
গাইলে বাচ্চার দাম 1,20,000 চাচ্ছি।
1,20,000। কত বলছে ভাই এখন পর্যন্ত? 5। বেচা বিক্রি টার্গেট
10,000।
10 পর্যন্ত হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় এখন?
5 লিটার।
5 লিটার দুধ হয়, 10। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখাই আপনাদের। আমরা এখন চলে যাব দেশাল যেখানে বিক্রি হচ্ছে সেখানে। যে এই পাশে আমরা কিছু দেশাল দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাইয়া আপনার কেমন গাভীর বয়স কেমন? জোয়ান। এই যে গাভী, বাচ্চা কি আরিয়ানা বকনা? বেটি বাচ্চা। এই যে কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছেন? কত? 65। 65 চাওয়া। কত বলছে ভাই?
50। বিক্রির দাম কেমন? বিক্রির দাম 60, 60,000 হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা সম্ভবত বেচা বিক্রি চলছে।
বেচা কিনা কি দাম আছে?
সত্তর করে 65 হবে না, আমার 50 ভাঙি, 50 ভাঙি,
কইবে তো গাড়ল মানে কইবে তো গাড়ল।
কত কত চাইলেন ভাই? কত চাইলেন?
75।
75। দেখি দেখি, এই যে গাভী আর এই যে বাচ্চা, 75,000 টাকা চাওয়া। বকনা বাচ্চা, বকনা না বকনা বাচ্চা। কত কত বললেন? কত বললেন? উনি কত বলছে?
65 কত? 65।
65। কত বলছেন ভাই?
আমরা 60 করেছি।
60। হ্যাঁ 60। আপনারা লাস্ট কত চাইলেন?
70।
70 আর 60। এই যে দুধ কতটুকু হয় ভাইয়া? 2 কেজি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এই পাশে যেটা বিক্রি হচ্ছে সেটা একটা তথ্য দেব। এটা কার? চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, আপনার কয় দাঁত গাভী? 6 দাঁত। দাম দর চলছে। কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম চাই নাই,
কত বলতেছে? হ্যাঁ ও কিনলেন?
কিনে নিছে।
কতটা কিনলেন? 56। দেখি দেখি একটু সরেন। 56,000 টাকায় এইটা দেখি বিক্রি হয়ে গেছে। এটা কি পুষবেন? পুষবেন? বকনা বাচ্চা 56,000, 6 দাঁত বয়স। আমরা একটু চলে যাব সামনে দিকে, যেখানে একটা দাম দর চলছে।
চার দাম 75,
75 চাওয়া দাম। বললেন দাম? বললেন ভাই? কত বললেন?
60 ভাঙতে বলছি।
60। চাইলেন 75। কয় দাঁত? লাস্ট 70। কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। 70 আর 60 ভাঙতে। বাচ্চা এইটা না? বকনা বাচ্চা। এই চাচা একটু সরেন তো।
কোনটা গেল গেল
কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে বিক্রি করবেন?
70।
কত? 70। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই, আজকে কিন্তু আমদানির সংখ্যাটা একদম ব্যাপক হয়েছে।
গরু চলে গেছে এখন,
চাচা আসসালামু আলাইকুম। বয়স কেমন চাচা গাভীর? জোয়ান বয়স। বাচ্চা এই যে বকলা বাচ্চা না? ও বাহ, এ কি ওর কি আমি ক্ষতি করছি? কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
তো দাদি 70 72
70 72। কত বলে? 50। বিক্রির দাম
65 66 হলে ভালো।
65 66 হলে। এই যে এ তো কাছাকাছি যেতে দেয় না, ঢিসাই। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।